সবাইকে গণেশ চতুর্থীর শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিও পোস্ট করছি। এটা আমার অফিসের গণেশ পুজোর কিছু মুহূর্তের ছবি। যেহেতু আমাদের মানে অফিসটা অনেকক্ষণের একটা ব্যাপার, কাজে আমরা আমাদের অফিসকে সেকেন্ড হোম বলি এবং সেজন্যই সবাই অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার সাথে এই পুজো আর কাজে লেগে পড়েছিল। এই হলো অফিসের বাইরেটা, দ্বার ঘট দিয়ে সাজানো হয়েছিল। মানে আমার অফিসের এখন যারা আমার জুনিয়র কলিগস, তারা অলমোস্ট আমার মেয়ের বয়সী। এই হলো দরজা। কাজেই আমি এদের উৎসাহ উদ্দীপনা দেখে সত্যি মানে বড় হিসাবে খুবই গর্ববোধ হচ্ছিল। নিজের হাতে সবাই ফল কেটে একদম শুদ্ধ নিয়ম অনুযায়ী এই পুজো হয়েছিল। মাঝে মাঝেই নানা রকম আলাপচারিতায় এরা ব্যস্ত হয়ে পড়ছিল। ব্রাঞ্চের যে কটি মেয়ে তারা সবাই পুজোর কাজে হাত লাগিয়েছিল। ঠাকুরমশাই আসার জন্য আমরা ওয়েট করছিলাম। অবভিয়াসলি ঠাকুরমশাইয়ের আরও অনেক জায়গায় পুজো ছিল। ঠাকুরমশাইটিও একদম বাচ্চা ছেলে এবং স্পষ্ট সুন্দর সংস্কৃত উচ্চারণে যা সুন্দর পুজো উনি করেছেন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা প্রতিটি মানুষ অঞ্জলি দিয়েছি। মানে দারুণ লাগছিল এই থমথমে অবস্থার মধ্যেও খুবই ভালো লাগছিল। অ্যান্ড আমাদের এসেনশিয়াল ফটো সেশন চলতেই থাকছিল। বিভিন্ন মুহূর্তের ছবি আমি ক্যামেরায় বন্দি করতে ভীষণই ভালোবাসি, শুধুমাত্র এই কারণে যে এই অনেক দিন তো হলো, প্রায় দু দশক কি দুই ডজন দশক, মানে চব্বিশ বছরের বেশি আমি কাজ করছি। আমি দেখেছি এই ছবিগুলোই থেকে যায়। মানে আপনি তো এক একটা ব্রাঞ্চে কিছুদিন করে কাটিয়ে বেরিয়ে আসেন, কিন্তু এই ছবিগুলো কিন্তু থেকে যায়। আপনি কিন্তু মুহূর্তের মধ্যে এই ছবিগুলোর দিকে তাকিয়ে আপনার পুরনো দিনে অনায়াস বিচরণ করতে পারেন। সবার সঙ্গে I have ensure to take a photograph with every member of my branch. Say fourth class স্টাফই হোক না কেন, সিকিউরিটি দাদা হোক না কেন, আমার সুপারভাইজার হোক না কেন, আমার আমাকে যারা রিপোর্ট করে, আমার ডিরেক্ট আমাকে ডিরেক্টলি যারা রিপোর্ট করে সে সমস্ত বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো, আমার কলিগস, সবার সঙ্গে ছবি তুলেছি, যাতে পাঁচ বছর বাদে দশ বছর বাদে যদি কখনো আমার মন খারাপ লাগে এই ছবিগুলোর দিকে তাকিয়ে ইমিডিয়েটলি আমি এই গণেশ পুজোর দুপুরটায় ফেরত চলে যেতে পারবো। গণেশ পুজোর সময়ে আমাদের কিছু কাস্টমারও ইনভাইটেড ছিল, তারাও প্রচণ্ড উৎসাহ নিয়ে সম্পূর্ণ সময়টায় আমাদের সঙ্গে কাটিয়েছিলেন। এই হলো আমাকে যারা ডিরেক্টলি রিপোর্ট করে সেই দুটি বাচ্চা ছেলে মেয়ে।
আমাদের পরিবেশটা যদি এখনও ভীষণই মানে থমথমে, আমাদের থেকে থেকেই এই আলোচনায় ফেরত আসছে যে কি হবে বিচার, আমরা কি সঠিক বিচার, সুবিচার কি আমরা পাবো, সে আলোচনা বারবার চলে আসছে। গণেশ ঠাকুরকে আমার প্রার্থনা যে সমস্ত রকম আবর্জনা, সমস্ত রকম যেগুলো, যে সমস্ত ঘটনাগুলো আমরা চাই না, সে সমস্ত ঘটনা পৃথিবী থেকে দূর করে, সে সমস্ত মানুষগুলোকে পৃথিবী থেকে দূর করে পৃথিবীটাকে একটা সুন্দর বাসযোগ্য স্থান করে দাও। এই হলো আমার পুরো টিম। আমরা কিন্তু আমাদের অভয়ার কথা ভুলছি না। অভয়ার সুবিচার চেয়ে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আমার এই ভিডিও শেষ করলাম।